আসসালামু আলাইকুম। সহজ হোমিওপ্যাথি চিকিৎসা, পারিবারিক চিকিৎসা এবং সহজ সরলভাবে আপনারা পারিবারিকভাবে হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারবেন বাড়িতে। আজকের রোগের নাম অঞ্জনি। আমি মোহাম্মদ জাফর বরকত, ডক্টর জাফর বরকত হোমিওপ্যাথ। অঞ্জনি রোগটা চোখের পাতায় ছোট্ট ফোড়ার মতো হয় এবং ভীষণ ব্যথা করে। ঠান্ডা লাগা, শরীরের দুর্বলতা, ধাতুদোষ প্রভৃতি কারণে চোখের পাতার নিচে বা উপরে যে ফোড়া বা ছোট ফোড়া হয় তাকে অঞ্জনি বলে। অঞ্জনি শক্ত হয় এবং ব্যথা হলে স্ট্যাফিসিগ্রেয়া স্ট্যাফিসিগ্রিয়া তিন তিরিশ অথবা দুইশো সকালে এক ফোঁটা এবং বিকালে এক ফোঁটা তিন দিন খেলেই মোটামুটি আরোগ্য লাভ করবে। যদি পেকে যায় কিংবা খুব ব্যথা হয় তাহলে হালকা গরম পানিতে তুলা দিয়ে হালকা সেক দিতে পারেন, তাতে ব্যথা কমবে। এবং যদি না পাকে তাহলে হিপার সালফার তিরিশ সকাল এবং বিকালে এক ফোঁটা করে মোট তিন দিন খেতে পারেন, তাহলে আপনার অঞ্জনি ফেটে যাবে। এবং হোমিওপ্যাথি চিকিৎসা করবেন এবং আরোগ্য লাভ করবেন। অ্যালোপ্যাথি চিকিৎসায় অ্যান্টিবায়োটিক খেলে অথবা অন্য কোনো ওষুধ খেলে অনেক সময় অঞ্জনি বসে যে টিউমারের মতো গুটি দানা বাঁধে, তাই হোমিও স্ট্যাফিসিগ্রিয়া অঞ্জনির জন্য খুবই কার্যকরী ওষুধ এবং very effective medicine for stye. Please subscribe this channel. Thank you very much. Many many thanks for watching this channel. আগামী পর্বে আরেকটা ওষুধ নিয়ে আসবো ইনশাআল্লাহ।